বর্তমান সময় দেখবেন আবার যে আবার কিছু মানুষ বেরিয়েছে, অমুককে বয়কট, অমুককে বয়কট, কি হচ্ছে না? এই অমুক বয়কট, অমুক বয়কট, অমুক বয়কট, সব বয়কট। যে হ্যাঁ আপনার ইনি বয়কট, উনি বয়কট, ওনার সাথে জলসা করা যাবে না, ওনার সাথে জলসা করা যাবে না। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলি, একটা জায়গায় আপনি দেখান যে আপনার বয়কটের সিস্টেম, বয়কটের নিয়ম আমার মনে হয় তিনাদের ঠিক জানা নাই। কেন যে ইসলাম শরিয়াত বয়কটের কথা বলেছে, কিন্তু আপনি যেভাবে বয়কটের কথা বলছেন এটা ইসলাম শরিয়াত একদম বিরোধী। মনে রাখবেন যে হ্যাঁ, যে একদম বিরোধী। আর ইসলাম শরিয়াত বিরোধী যারা কাজ করে তাদের সাথে উঠা বসা করা যাবে বলে মনে হয়? যে উঠা বসা করা যাবে, তাদের কথা মানা যাবে, যে তাদের কথাও মানা যাবে না, উঠা বসাও করা যাবে না। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আপনারা এখানে আমার অনেক ভাই অনেক চাচা এসে বসেছে, আমার মা বোনেরা আলোচনা শুনছে, আপনারা সুন্নাতুল জামাত এই সংগঠনটাকে আপনারা মজবুত করে অনেকে ধরেছে, সংগঠনকে অনেকে ভালোবাসে। যে এই সুন্নাতুল জামাত শুধু বসিরহাট নয়, এই সুন্নাতুল জামাত আস্তে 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 আল্লাহ করে সারা পশ্চিম বাংলায় আস্তে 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 মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। আর এই সুন্নাতুল জামাতের মূল কাজ আমি আসেমবিল্লাহ লক্ষ্য করে দেখেছি, আমার ব্রেনটে যেটা ধরা পড়েছে, আমি একজন পীরজাদা হিসাবে আল্লাহ আমার জ্ঞান বুদ্ধি বিবেক আল্লাহ দিয়েছে, আমি লক্ষ্য করে দেখেছি সুন্নাতুল জামাতের মূল কাজ, মূল চিন্তা ভাবনা আমার খুব ভালো লেগেছে। সেটা হলো কি, মানুষের ঘরে ঘরে দরজায় দরজায় যে আপনার মানুষের ঘরে ঘরে দরজায় দরজায় যে শিক্ষার আলোকে পৌঁছে দিয়া, এটা হচ্ছে সুন্নাতুল জামাতের একটা মূল কাজ। আমরা দোয়া চাইবো আল্লাহ সুন্নাতুল জামাতকে আল্লাহ কবুল করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? যে যারা বিরোধিতা করছে মনে রাখবেন যে তাদের দ্বারাই একটা মাদ্রাসা করার ক্ষমতা তাদের কিন্তু হয়নি। লক্ষ্য করে দেখবেন যে যারা বিরোধিতা করে একটা মাদ্রাসা করার ক্ষমতা হয়নি, অথচ তারা বিরোধিতা করে। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানায়, বর্তমান সময় আপনাদের জানাই ফুরফুরা সিলসিলার একজন হাতিয়ার, একজন আলেম, হাজার হাজার আলেমের উস্তাদ যে আল্লামা পীর কাইয়ুম সাহেব আমার চাচা যান, আপনারা প্রত্যেকেই জানেন যে সিলসিলার একজন হাতিয়ার, একজন খুঁটি বলা যেতে পারে। আপনাদের বলে যাই যে বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, তিনাকে বলা হতো বড় মাওলানা বলা হতো। জিহা, বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর অর্থাৎ বড় মাওলানা তিনি ছিলেন। কিন্তু বর্তমান সময়ে আমি আপনাদের বলে যাই, এই বর্তমান সময়ের জন্য যদি পশ্চিম বাংলায় যদি কোনো বড় মাওলানা যদি কেউ থাকতে হয়, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আল্লামা পীর কাইয়ুম আমার চাচা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে আপনি দেখেন লক্ষ্য করে অন্য অন্য মত পথের মানুষের সাথে যদি কোনো কিতাব নিয়ে যদি বসা হয়, অর্থাৎ বাহাস যদি হয়, সিলসিলার একটা এরকম মজবুত মুফতি সাহেব, একটা আলেম আপনি দেখান তো দেখি, আমার মনে হয় দেখাতে পারবেন না। অর্থাৎ আমি কথা বলছি না যে কেউ আলেম নাই, কেউ মুফতি নাই, কথা বলছেন। অবশ্যই আলেম আছে, ফুরফুরা সিলসিলা আলেম আছে, মুফতি আছে, যে কিন্তু আপনাদের জানাই যে কিন্তু এরকম যুগ আপনার এরকম মজবুত, এরকম আপনার যে আপনার বাহাস একটা নাই দুটো নাই। আপনাদের বলে যাই, পশ্চিম বাংলায় মুজাদ্দিদুজ্জামান দাদা পীরের সিলসিলার আপনার সম্মানকে মানুষের কাছে ছোট যাতে না হয়, যে আমাদের মুফতি সাহেব হুজুর একটা নাই দুটো নাই, কয়েকশো আমার মনে হয় তিনি বাহাস করেছে, প্রত্যেক জায়গায় তিনি জিতে গেছে। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, এ যুবকেরা আপনারা মজবুত করে ধরুন, আহলে আপনারা মজবুত করে ধরেন, আপনার সুন্নাতুল জামাত এই সংগঠনটা মজবুত করে ধরেন। এ যুবকেরা, এই সংগঠন ধরলে কি পাওয়া যায়? এই সংগঠন ধরলে, এই সংগঠনের পাশে থাকলে মনে রাখবে অন্য কিছু পাওয়া যাবে কিনা জানি না, মনে রাখবে এই সংগঠনের পাশে থেকে যদি আপনি কাজ করতে পারে, কবরে যাওয়ার পরে আল্লাহ আপনার কবরটাকে নূর আলা নূর করে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, কেননা আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানিয়েছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসের মৃত্যুর স্বাদ চাখতে হবে। এ যুবকেরা, আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আবার আল্লাহ অন্য জায়গায় জানালেন, আইনামা তাকুনু ইদরুকুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যিদা। এ নওজওয়ানেরা, নবী প্রেমিকেরা, আল্লাহর কোরআন জানায় এই মউত থেকে কেউ রিহাই পাবে না, কেউ বাঁচতে পারবে না।
একদিন না একদিন মওত আমার আপনার হবে। এই মওত থেকে বাঁচার জন্য যদি আপনি আপনি যদি আমেরিকার বুকে চলে যান, অস্ট্রেলিয়ার বুকে চলে যান, ইংল্যান্ডের বুকে চলে যান, জাপানের বুকে চলে যান, তুরস্কর বুকে চলে যান, পাকিস্তানের বুকে চলে যান, বাংলাদেশের বুকে চলে যান, আল্লাহর কোরআন জানায়, আল্লাহর কোরআন বলে দেয়, আইনামা তাকুনু ইদরুকুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যিদা। ওই মউতটা আপনার আমার সাথে গিয়ে একদিন ওই জায়গায় দেখা করবে। এ নবী প্রেমিকেরা, আমার আপনার মউত একদিন হবে হবে, কিন্তু আপনাদের জানিয়ে দিয়ে যায়, কবরটা হবে অন্ধকার, কবরটা হবে অন্ধকার, কঠিন অন্ধকার হবে। এ যুবকেরা, আমি আপনি যখন মারা যাব, আমাকে আপনাকে কবরে শুইয়ে দিয়ে আসা হবে। কিন্তু কিতাবের মধ্যে পাওয়া যায়, যখন কোন গুনাহগার বান্দা বান্দি আল্লাহ ডাকে যখন সাড়া দেয়, গুনাহগার বান্দা বান্দি যখন মারা যায়, ওই গুনাহগার বান্দা বান্দিকে আমরা গোসল দিই, খাটিয়ার উপরে তুলি, কাপড় পরায় খাটিয়ার উপরে তুলি, ওই খাটিয়া কাঁধে করে নিয়ে আমরা জানাজার ময়দানে নিয়ে যাই, জানাজার নামাজ হয়, আবার খাটিয়া কাঁধে করে নিয়ে আমরা কবরস্থানে নিয়ে চলে যাই। আমরা ওই গুনাহগার বান্দা বান্দিকে কবরের উপরে শুইয়ে দিয়ে তার বুকের উপরে মুঠো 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 মাটিটা আমরা দিয়ে দিই। এ যুবকেরা, মাটি দিয়ে আমরা যখন যে যার বাড়ির দিকে চলে যাই, কবরস্থান থেকে যখন আমরা যে যার বাড়ির দিকে চলে যাই, কিতাবের মধ্যে পাওয়া যায় ওই কবরটা হবে অন্ধকার, কঠিন অন্ধকার হবে। ওই গুনাহগার বান্দা বান্দি ওই অন্ধকার কবরটা দেখে ভয় পেয়ে যাবে, ওই অন্ধকার কবরে থাকতে পারবে না, ভয় পেয়ে যাবে, কঠিন অন্ধকার। এ যুবকেরা, নবী প্রেমিকেরা, আপনাদের জানিয়ে দিয়ে যায়, যখন কোন নেককার বান্দা বান্দিরা, যখন কোন নেককার বান্দা বান্দি আল্লাহ ডাকে যখন সাড়া দেয়, ওই নেককার বান্দা বান্দিকে যখন আমি আপনি কবরে শুইয়ে দিয়ে আসি, মাটি দিয়ে আমরা যখন যে যার বাড়ির দিকে চলে যাই, এ যুবকেরা, ওই নেককার বান্দা বান্দির কবরে আল্লাহ আসমান থেকে একটা নূরের প্রকাশ আল্লাহ পাঠিয়ে দেয়। ওই নূরের প্রকাশটা পৃথিবীর কোনো মানুষ দেখতে পাবে না, কোনো মুরব্বী দেখতে পাবে না, কোনো বয়স্ক মানুষ দেখতে পাবে না, কোনো বাচ্চা ছেলে দেখতে পাবে না, কোনো মহিলা দেখতে পাবে না। ওই নেককার বান্দা বান্দির কবরে আল্লাহ আসমান থেকে একটা নূরের ফোকাস পাঠিয়ে দেয়। ওই নূরের ফোকাসটা এসে নেককার বান্দা বান্দির কবরটাকে আল্লাহ নূর আলা নূর করে দেয়। আসমান থেকে না আল্লাহ একটা নূরের ফোকাস পাঠাবে, পৃথিবীর কোনো মানুষ দেখতে পাবে না। নেককার বান্দা বান্দির কবরে নূরের ফোকাসটা এসে কবরটা নূর আলা নূর করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি তখন ওই নূরের ফোকাসকে আপনি নিজে প্রশ্ন করবেন, আপনি নিজে প্রশ্ন করবেন নূরের ফোকাসকে। কবরে শুয়ে শুয়ে আপনি নিজে প্রশ্ন করবেন নূরের ফোকাসকে। কি প্রশ্ন করবেন? আপনি জিজ্ঞাসা করবেন যে আপনি কে? আমার অন্ধকার কবরে তো কেউ ছিল না, কে আপনি? নূরের ফোকাস পরিষ্কার উত্তর দেবে আল্লাহর হুকুমে। আল্লাহ যে জবান খুলে দেবে, নূরের ফোকাস পরিষ্কার উত্তর দিয়ে বলবে, দুনিয়ার জমিনে তুমি নামাজ পড়েছিলে, দুনিয়ার জমিনে তুমি রোজা রেখেছিলে, দুনিয়ার জমিনে তুমি দান খায়রাত করেছিলে, দুনিয়ার জমিনে তুমি জিকির আজকার করেছিলে, দুনিয়ার জমিনে তুমি ভালো জায়গায় গিয়ে বসেছিলে, ভালো কাজ করেছিলে, দুনিয়ার জমিনে তুমি মানুষের কাছে যে আপনার এলেমকে তুমি পৌঁছে দিয়েছো, শিক্ষাকে তুমি পৌঁছে দিয়েছো, দুনিয়ার জমিনে সমাজের কাজ করেছো, উন্নয়নের কাজ করেছো, আমি হলাম সেই আমল। আল্লাহ আমাকে তোমার সাথে এই কবরে কিয়ামত পর্যন্ত সঙ্গী করে দিয়েছে। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই যে সুন্নাতুল জামাত এমন একটা সংগঠন, আপনারা আমার থেকে বেশি আশা করছি আপনারা বেশি জানেন যে হ্যাঁ, তবে এতটুকুন আপনাদের বলে যাই, এই সুন্নাতুল জামাত এই সংগঠন মজবুত করে ধরলে, এই সংগঠনের পাশে দাঁড়িয়ে কাজ করলে মনে রাখবেন গুনাহ হবে না, নেকি হবে, স্বভাব হবে। এবং কবরে যাওয়ার পরও আল্লাহ আমার আপনার কবরটাকে নূর আলা নূর করে দেবে। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো, জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো বেশে হযরতে বেলাল হুজুরের মধুর আজান, আসতো বেশে হযরতে বেলাল হুজুরের মধুর আজান। যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। জোরে হবে না? আর একটু জোরে হবে না? দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দুনয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অদ, দিনই কত আলোচনায় থাকতাম আমি অদ, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। হযরতে আবু বকর ওমর উসমান আলী সঙ্গে কেমন হতো। জোরে হবে না? আর একটু জোরে বলবেন না? হযরতে আবু বকর ওমর উসমান আলী সঙ্গে কেমন হতো, দুনয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহ হুম্মা।